আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Genesis বিসিএস কেয়ারের পক্ষ থেকে। আমি ইউসুফ তোরাস। যে আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করব এবং যে টপিক থেকে প্রত্যেকটা বিসিএস এ কোশ্চেন হবেই, তথা এরকমই একটি টপিক। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে স্লাইড, সেটা হলো বিষয় বৈশ্বিক অর্থনৈতিক প্রতিষ্ঠান। এবং এই বৈশ্বিক অর্থনৈতিক প্রতিষ্ঠান বলতে কি কি বোঝায় সেই প্রতিষ্ঠানগুলো আমরা আজকে জানবো, আর সেখান থেকে আমাদের বিসিএস পরীক্ষাগুলোতে কিভাবে কোশ্চেন আসে সেগুলো আমরা দেখব। তো আমার পরিচয় দিয়ে নিচ্ছি, আমার পরিচয় এখানে লেখা আছে। আমার নাম ইউসুফ তুরাস, আমি বিসিএস তেতাল্লিশতম B C S general education cadre recommended আছি। আর আজকের ক্লাস আমরা শুরু করছি। তো লক্ষ্য করা যাক, আজকে আমাদের প্রথম যেটা বৈশ্বিক অর্থনৈতিক প্রতিষ্ঠান, যদি খেয়াল করি এই বৈশ্বিক অর্থনৈতিক প্রতিষ্ঠানের মধ্যে এখানে মূলত আমরা পাঁচটি প্রতিষ্ঠানকে পড়ব। এর মধ্যে একটা হলো ওয়ার্ল্ড ব্যাংক। এই ওয়ার্ল্ড ব্যাংকটা হলো প্রথম, তারপরেটা হলো আইএমএফ, এরপরেরটা হলো এডিবি, এরপরেরটা হলো এআইআইবি, আর লাস্টে এনডিবি। খেয়াল করা যাক এই ব্যাংকগুলো কি। আমরা যেরকম বাংলাদেশে কোনো ব্যবসায়ী যদি কোনো ব্যবসা করতে চায় তাহলে তাকে লোন নিতে হয়, বিভিন্ন জায়গায় লোন নিয়ে তারা বিভিন্ন ব্যাংকে এই লোন নিয়ে তারা বিভিন্ন ব্যবসা করে। ঠিক রাষ্ট্রগুলো, আমাদের যে বাংলাদেশ বা অন্যান্য রাষ্ট্র, তারা যখন এই যে বাজেট দেয়, বিভিন্ন উন্নয়ন প্রকল্প করে, তখন তারা লোন নেয়। তো লোন যখন বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকেও নিতে পারে, আবার আন্তর্জাতিক বিভিন্ন ব্যাংক থেকে নেয়। তো এই যে আন্তর্জাতিক যে সংস্থাগুলো মূলত বিশ্বের বিভিন্ন দেশকে লোন দেয়, বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে, তো এই ব্যাংকগুলোকেই মূলত বৈশ্বিক অর্থনৈতিক প্রতিষ্ঠান বলা হয়। আর সারা বিশ্বের অর্থনীতি এই প্রতিষ্ঠানগুলোর সাথে জড়িত। শুরুতে আমরা দেখে নেব সেই বিখ্যাত প্রতিষ্ঠান যেটার নাম ওয়ার্ল্ড ব্যাংক। দেখা যাচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের কথা প্রথমে আসছে। খেয়াল করা যাক, এই পৃথিবীর অর্থনীতি খুবই গুরুত্বপূর্ণ একটি দিনে ধাক্কা খেয়েছিল। সেটি কবে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চলে। তার মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন হিটলার বাহিনীর সাথে সারা এই যে ইউরোপের অন্যান্য বাহিনী এবং মিত্র বাহিনীর সাথে যুদ্ধ হচ্ছিল, তখন পৃথিবীর অর্থনীতি তো ম্যাসাকার পরিণত হয়েছিল এবং আমাদের বাংলাদেশের এই অঞ্চলে দুর্ভিক্ষ হয়েছিল, যাকে বলা হয় পঞ্চাশের মন্বন্তর। উনিশশো তেতাল্লিশ সালে এই দুর্ভিক্ষ হয়। তো এইরকম সময়ের পরেই পৃথিবী যখন ধ্বংস থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, উনিশশো চুয়াল্লিশ সালে আমেরিকার একটি শহর ব্রিটেন উডসে একটি সম্মেলন হয়। ওই সম্মেলনের সিদ্ধান্ত নেওয়া হয় যে তারা বিশ্বের অর্থনীতিকে পুনর্গঠন করার জন্য দুটি প্রতিষ্ঠান করবে। একটি হলো ওয়ার্ল্ড ব্যাংক, যেটা সারা বিশ্বের বিভিন্ন দেশগুলোকে পুনর্গঠন করার জন্য ঋণ দিবে। আরেকটি হবে আইএমএফ, বিশ্বের বিভিন্ন দেশ যখন একে অন্যের সাথে বাণিজ্য করবে, যে দেশের বাণিজ্য ঘাটতি বেশি হবে ওই ঘাটতি পূরণের জন্য ঋণ দেবে। এই আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক করা হয়। মনে রাখতে হবে ওই সময় কিন্তু জাতিসংঘ হচ্ছিল।
মূলত জাতিসংঘ যেহেতু আন্তর্জাতিকভাবে একটি রাজনৈতিক সংগঠনে পরিণত হবে, যেটা উনিশশো পঁয়তাল্লিশ সালে হয়, ঠিক তারই আগে জাতিসংঘ যাতে সাকসেসফুলি হতে পারে এবং সেটাকে কার্যকরভাবে টিকে রাখার জন্য দুটি অর্থনৈতিক প্রতিষ্ঠান দাঁড় করানো হয়, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক। বারবার বিসিএস পরীক্ষা এসেছে এবং সেই তথ্যটা এটা, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রথম তথ্যটাই, যে উনিশশো চুয়াল্লিশ সালের এই ব্রিটেন উডস সম্মেলন, এইখানে সিদ্ধান্ত নেওয়া হয় কোনটি প্রতিষ্ঠান হবে, এই যে ওয়ার্ল্ড ব্যাংক হবে আর আইএমএফ হবে, এই দুটি। তাহলে এটার প্রতিষ্ঠা ডেট আসে, এই ডেটটা কিরকম আপনার যদি আসে কখনো, এটা হলো জুলাই মাসে হবে, জুলাই মাস কখনো আসে নাই, কিন্তু জুলাই উনিশশো চুয়াল্লিশ এই দুটি প্রতিষ্ঠানই, এক জুলাই আইএমএফ, সাত জুলাই বিশ্ব ব্যাংক। তো লক্ষ্য করি এর মধ্যে এই বিশ্ব ব্যাংকের কথা আমরা এখানে বিস্তারিত পড়ছি, আইএমএফ তার পরের স্লাইডে। লক্ষ্য করা যাক এই বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়, এটা হলো আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসি। এই সবগুলোরই ওই আইএমএফ এর সদর দপ্তর এখানেই, আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক দুটারই সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্রে। এর সদস্য বর্তমানে কয়টি? একশো উননব্বইটি দেশ সদস্য, মানে বাংলাদেশও এর সদস্য। আর বর্তমান প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, এই ব্যক্তি প্রেসিডেন্ট কোন দেশ থেকে? ইউএসএ। এই ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট অলওয়েজ ইউএসএ থেকে হয়, এবং সেটা কিরকম যে সব দেশ ভোট দিতে পারবে কিন্তু প্রেসিডেন্ট হবে ইউএসএ থেকে। আইএমএফ সব দেশ ভোট দিতে পারবে, প্রেসিডেন্ট হবে ইউরোপীয় ইউনিয়ন থেকে। কি অসাধারণ ডেমোক্রেসি এখানে আছে আর কি। তো এরকম সিস্টেমে চলে। কারণ কি, হ্যাঁ আমেরিকা বেশি চাঁদা দেয়, এই বিশ্ব ব্যাংকের টাকা সবচেয়ে বেশি দেয় আমেরিকা, এই জন্য প্রেসিডেন্ট আমেরিকা থেকে হবে। এটা হলো তাদের একটা, মানে এটা লিখিত না অলিখিত কথা। আচ্ছা এখন আসি ওয়ার্ল্ড ব্যাংক বলতে কি কি বোঝায়। দুটি প্রতিষ্ঠানকে বোঝায় ওয়ার্ল্ড ব্যাংক বলতে, এই যে আইবিআরডি এবং আইডিএ, এই দুটি প্রতিষ্ঠান। এই আইবিআরডির মানে কি? আইবিআরডি বলতে বোঝায়, এটা যদি আমরা এটা দেখি, এই যে আইবিআরডি, আচ্ছা এটা কালার বুঝতে একটু অসুবিধা হতে পারে, এই জন্য কালার আমরা অন্য কালোটাই নেই। হ্যাঁ এই আইবিআরডি, ঠিক আছে, এটা হলো International Bank for Reconstruction and Development, আমার লক্ষ্য করা যাক, এইটার সাথে বিশ্ব ব্যাংকের মূল উদ্দেশ্য নিয়ে, তো এটাই বিশ্ব ব্যাংকের মেইন প্রতিষ্ঠান বলা হয়। তার মানে একটা ব্যাংক কিসের জন্য? রিকনস্ট্রাকশন আর ডেভেলপমেন্টের জন্য করা হলো। কিসের রিকনস্ট্রাকশন? ওই যে বিশ্বযুদ্ধ পরবর্তী সারা পৃথিবীকে রিকনস্ট্রাকশন করা। আরেকটি কি করা? ওই যে ডেভেলপমেন্ট করা, এই যে বিভিন্ন দেশে ঋণ দিয়ে থাকে এটি। আরেকটি প্রতিষ্ঠান আইডিএ, এটা খুবই ইম্পর্টেন্ট, আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি ঋণ দেয় এটি, ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্স। এই আইডিএ থেকে বেশি কোশ্চেন আসে, এটাকে সফট লোন উইন্ডো বলা হয়। আমরা যদি এখানে যাই তাহলে দেখতে পাবো, এই যে দেখা যাচ্ছে আইডিএ, হ্যাঁ এই যে আইবিআরডি আর আইডিএ, ঠিক আছে। এই আইডিএ কে কি বলা হচ্ছে? সফট লোন উইন্ডো বলা হয় আইডিএ কে। আমাদের বাংলাদেশ সবচেয়ে বেশি ঋণ নেয় কোন দেশ থেকে, কোন জায়গা থেকে? আইডিএ থেকে। বিশ্ব ব্যাংকের আইডিএ মূলত স্বল্পোন্নত দেশগুলোকে ঋণ দিয়ে থাকে। আর World Bank Group, World Bank বলতে দুটি বোঝায়, আইবিআরডি আর আইডিএ। আর ওয়ার্ল্ড ব্যাংক গ্রুপ যদি বলা হয় তাহলে আরো বেশি, পাঁচটি সংস্থাকে বোঝানো হবে। এই দেখা যাচ্ছে আইবিআরডি তো থাকবেই, আইডিও থাকবে, আইএফসি ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন, এটা কাজ করে কি বিশ্বের বিভিন্ন দেশে ইনভেস্টমেন্ট করার জন্য বা সরকারগুলোকে হেল্প করে। যেরকম বাংলাদেশ সরকার লন্ডনে ওই যে একটা বন্ড কিনেছিল, বাংলা বন্ড, এটাকে হেল্প করেছিল আইএফসি। আর একটা কি মিগা, মিগার কাজটা কি বিভিন্ন মাল্টি ন্যাশনাল, এটা হলো মাল্টি এই যে ল্যাটারাল ইনভেস্টমেন্ট গ্যারান্টি এজেন্সি, এর কাজটা কি, যেরকম বিশ্বের বিখ্যাত বিখ্যাত কোম্পানি আছে বড় বড়, যেরকম শেল অয়েল, একটা হলো শেভরন, নাইকো, এই যে বড় বড় কোম্পানি বা ইউনিলিভার, যারা বিশ্বব্যাপী বিভিন্ন জায়গায় তারা ব্যবসা বাণিজ্য করে, তো ওই মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো যাতে প্রত্যেকটি দেশে যা ঠিকঠাক ব্যবসা করতে পারে এইগুলোর দেখভালের দায়িত্ব থাকে মিগার। আরেকটি হলো আইসিএসআইডি, এটা কিরকম? এই প্রতিষ্ঠানটা খুব ইন্টারেস্টিং, ঠিক আছে, যে International Centre for Settlement Investment Dispute। তার মানে কিরকম এটা, যদি কখনো কোনো দেশে যখন ব্যবসা করতে যায় কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানি, তাহলে যদি কোনো দ্বন্দ্ব তৈরি হয় ওই দেশের সরকারের সাথে, তাহলে এই সংস্থা এটা মিটমাট করে দেয়। যেরকম বাংলাদেশেই এই যে একটি বিখ্যাত কোম্পানি কানাডার নাইকো, বাংলাদেশে তেল তুলছিল, মানে গ্যাস তুলছিল, ঠিক আছে। তো গ্যাস তুলতে যে যেটা টেংরিটোলা গ্যাস ক্ষেত্র, ওটার দুই হাজার পাঁচ সালে আগুন লেগে যায় এবং বাংলাদেশের গ্যাস এখানে পুরাপুরি পুড়ে শেষ হয়ে যায়। তো বাংলাদেশ সরকার এই নাইকো কোম্পানির বিরুদ্ধে মামলা করে যে আমাদের এই গ্যাস যেহেতু পুড়িয়ে ফেলেছে, এগুলো বাংলাদেশের সম্পদের ক্ষতি হয়েছে, কোথায় এর কাছে নালিশ জানায়, এবং সেটি মূলত রায় দেয় যে এই প্রতিষ্ঠান রায় দেয় যে নাইকো কোম্পানিকে, মানে নাইকো কোম্পানি বাংলাদেশকে এক হাজার কোটি টাকা কি দিবে, ক্ষতিপূরণ দেবে।
ওকে, তার মানে বুঝতে পেরেছেন এরকম কাজ করে এগুলো যাচ্ছে এটা সংস্থা, ওয়ার্ল্ড ব্যাংকের এক একটা সংস্থা এগুলো। তাহলে আমরা আশা করি ওয়ার্ল্ড ব্যাংক সম্পর্কে একটা ধারণা পেয়ে গেলাম যে ওয়ার্ল্ড ব্যাংক এই প্রতিষ্ঠান, এই যে মেইন কাজ করে এই দুইটা, যারা লোন দিয়ে থাকে, আর লোনের সাথে সাথে এই যে ইনভেস্টমেন্টের জন্য এটা কাজ করে, এটা কোন দেশের সরকারি ইনভেস্টমেন্ট, আর এটা হলো যেগুলো হলো বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানি তাদের ইনভেস্টমেন্টের কাজ করে মিগা। আর যদি কোনো দ্বন্দ্ব বেঁধে যায় তাহলে এইটা আইসিএসআইডি কাজ করে। তাহলে বুঝতে পারা যাচ্ছে বিশ্বের গুরুত্বপূর্ণ এই আর্থিক প্রতিষ্ঠান এটি হলো ওয়ার্ল্ড ব্যাংক। এরপরটাই যাচ্ছি আইএমএফ। আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক একই, কিন্তু ব্রিটেন উডস প্রতিষ্ঠান বলা হয়, ব্রিটেন উডস, ওই যে যে সম্মেলনের মাধ্যমে হয়েছিল। তাহলে এই ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ এর ক্ষেত্রে আইএমএফটা আমরা দেখি এর পুনরূপ কি, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। এটাও প্রতিষ্ঠা উনিশশো চুয়াল্লিশ সালে, একই কথা, সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। আর এর বর্তমান প্রেসিডেন্ট আইএমএফ এর অলওয়েজ প্রেসিডেন্ট হবে বলেছি ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো থেকে, এই যে বুলগেরিয়ার ক্রিস্টিয়ানা জর্জিয়েভা, ইনি হলেন বর্তমানে আইএমএফ এর প্রেসিডেন্ট। তো ওয়ার্ল্ড ব্যাংকে ছিল একশো উননব্বইটি সদস্য, আইএমএফ এর ক্ষেত্রে একশো একানব্বইটি, একশো একানব্বইটি। এর উদ্দেশ্য লেখা আছে। ওয়ার্ল্ড ব্যাংকের কাজ কি ছিল? ওই যে রিকনস্ট্রাকশন এন্ড ডেভেলপমেন্ট, বিশ্ব ব্যাংকের কাজ। আর বিশ্ব ব্যাংক তো আরো ওই যে পাঁচটি সংস্থার আরো পাঁচটি কাজ করে, এগুলো আমরা বলেছি। কিন্তু আইএমএফ এর আর কোনো শাখা নাই, এ একটাই, ঠিক আছে। তাহলে এই একটা কি কাজ করে, এই যে দেখা যাচ্ছে বাণিজ্য ঘাটতি পূরণে দেশগুলোকে সহায়তা করা। খেয়াল করা যাক, আমাদের বাংলাদেশে কিন্তু বর্তমানে ওই যে আগের যে সরকার ছিল তারা কিন্তু ঋণ নিয়েছিল এবং কিস্তি চলছে। কেন? আমাদের বাংলাদেশের ডলার সংকট, আমাদের বাণিজ্য কি হয়েছে, রপ্তানি আমরা কম করেছি, আমদানি করেছি অনেক বেশি। এবং সেটা কিরকম দেখবেন যে দুই বছর আগে বাংলাদেশ কি করেছিল, যে আমাদের টোটাল রপ্তানি হয়েছিল বাউন্ন বিলিয়ন ডলার, বাউন্ন বিলিয়ন ডলার হলো রপ্তানি, আমদানি কত করেছি আমরা সাতাশি বিলিয়ন ডলার। তাহলে দেখা যাচ্ছে কি এই যে আমাদের, তাহলে এটা তো ঋণাত্মক, এটা মাইনাস, মানে এটা আমদানি, তাহলে আমাদের কত হয়ে গেল, এই যে এখানে হলো পঁয়ত্রিশ, হ্যাঁ এটা হলো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বিলিয়ন ডলার আমাদের কি বাণিজ্য ঘাটতি। এই জন্য আমরা কি নিলাম, আইএমএফ এর কাছে ঋণ নিয়েছি, কিস্তি নিয়েছি, মানে লোন। এটা এই আইএমএফ এই কাজ করে। আরেকটা কি, বিশ্বের মুদ্রা ব্যবস্থা স্থিতিশীল রাখা। এই কাজ করতে যাই মুদ্রা, কারণটা কি হয়েছে, যখন ডলারের চাহিদা বেড়ে যাচ্ছে, বাংলাদেশের কিন্তু টাকার বিপরীতে ডলার কিন্তু ব্যাপক পরিমাণে কি হয়ে যাচ্ছিল, দামি হয়ে যাচ্ছিল। আগে ছিল মানে এক ডলার ইকুয়াল টু এখানে চুরাশি টাকা, এখন সেটা হয়ে গেছে একশো বিশ টাকা, মানে এই পরিমাণে টাকার অবমূল্যায়ন হয়েছে। তো এইগুলো যাতে স্থিতিশীল রাখা যায় এই কাজটা করে রাখে আইএমএফ। আইএমএফ এই জন্য লোন দেয়। আইএমএফ কিন্তু উন্নয়নের জন্য কোনো লোন দিবে না, উন্নয়নের জন্য লোন দিবে, প্রজেক্টে লোন দিবে, এটা কে করবে? বিশ্ব ব্যাংক। আইএমএফ এর কাজ এইটা, এই যে বাণিজ্য ঘাটতি পূরণে লোন দেওয়া। ওকে, আশা করি বুঝতে পেরেছেন, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এরপরে আসা যাক, এটা গেল বিশ্ব ব্যাংক, আইএমএফ সারা পৃথিবীর সব দেশের জন্য, মানে এই যে সব মহাদেশের। এখন এশিয়া মহাদেশের জন্য এরকম একটা ব্যাংক আছে, মূলত জাপান এখানে সবচেয়ে বেশি টাকা দেয়। এই ব্যাংকের নাম হলো এডিবি, লক্ষ্য করা যাচ্ছে এডিবির পূর্ণরূপ লেখা আছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, প্রতিষ্ঠা উনিশশো ছেষট্টি সালে। কোথায় সদর দপ্তর? ম্যানিলা। ওকে, আর সদস্য আছে আটষট্টিটি, আটষট্টি। এডিবি বাংলাদেশকে অনেক বেশি টাকা দেয়। আমরা জানি বাংলাদেশের সবচেয়ে বেশি টাকা দেয় জাপান, বিশ্ব ব্যাংক আর এডিবি। তাহলে খেয়াল রাখতে হবে এই এডিবি তে বেশি চাঁদা দেয় কি? আপনি যদি এটা লিখে রাখেন, এডিবি তে সর্বোচ্চ চাঁদা প্রদানকারী জাপান। ওকে, আর যে প্রতিষ্ঠান কথা বলছি এগুলো প্রত্যেকটা থেকে এখানকার ম্যাক্সিমাম তত সব পরীক্ষা আসা, মানে বিসিএস পরীক্ষা এগুলো বারবার রিপিট হবে আবার, কারণ এই জাতীয় তথ্য এই এখানে আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক যা পড়েছি সবগুলো বিসিএস পরীক্ষায় এসেছে, আবার সেগুলো আবার দেখালে আবার হয়তো রিপিট হবে, এরকম কোশ্চেন আর কি, কারণ এগুলো সবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন আমরা এর পরেরটাই যাই। এডিবির পরে দেখা যাচ্ছে এআইআইবি। খেয়াল করা যাক, এই পৃথিবীতে বলা হয়ে থাকে আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক এখানে চাঁদা দেয় বেশি আমেরিকা, আর সদর দপ্তর এগুলো আমেরিকায়। আমেরিকায় চাঁদা দেওয়ার মাধ্যমে যখন যে দেশকে আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক বেশি লোন দেয়, ওই দেশের উপরে আমেরিকা পাওয়ার বিস্তার করে, প্রভাব বিস্তার করে। তো এই কারণে আমেরিকা বিশ্বের নেতা। তো চীন চিন্তা করলো যে তারা যদি বিশ্বের নেতা হতে চায় তাহলে তাদের তৈরি একটা আন্তর্জাতিক ব্যাংক থাকতে হবে, আর সেই ব্যাংকটাই তারা করে, সেটার নাম এআইআইবি। খেয়াল করা যাক দুই হাজার ষোলো সালে এই ব্যাংকটি করে। এই যে এআইআইবি, এটার পূর্ণরূপ Asian Infrastructure and Investment Bank. কত সালে প্রতিষ্ঠা? দুই হাজার ষোলো সালে। বলে রাখা ভালো, এই ব্যাংকের সাথে বাংলাদেশের একটা ইন্টারেস্টিং বিষয় জড়িয়ে আছে। এই ব্যাংকের প্রতিষ্ঠাকালীন সদস্য হয়েছিল বাংলাদেশ। বিশেষ করে বাংলাদেশ তখন পদ্মা সেতুর কাজ শুরু করবে, কিন্তু পদ্মা সেতুর জন্য টাকা ছিল না, কারণ ওই যে আগে বিশ্ব ব্যাংক টাকা দেওয়ার কথা ছিল, বিশ্ব ব্যাংক এখান থেকে ওই যে দুর্নীতির অভিযোগে চলে যায়। তখন বাংলাদেশ তো আর টাকা পাচ্ছে না কোনো ব্যাংক থেকে, মানে যেহেতু সরকার ঘোষণা দিল নিজের টাকা এরা করবে, কিন্তু বলে রাখা হলো নিজের টাকায় বাংলাদেশের কোনো উন্নয়ন হয় না, মানে প্রজেক্ট সরাসরি বিশ্ব ব্যাংক থেকে টাকা নিত, তাহলে সেটা হলো প্রজেক্টের ঋণ ছিল। কিন্তু আমরা তাহলে সরকার বাজেট, নিজেদের বাজেট থেকে আমরা এটা কি করব, এই পদ্মা সেতু করা হবে, কিন্তু নিজেদের বাজেটের মধ্যে তো আমরা ঋণ নেই। বাজেটের ঋণের টাকা বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকেও আসে, বিদেশের ব্যাংক থেকেও নেই আমরা। তো তখন চীন ব্যাংক করার ঘোষণা দেয় যে তারা একটা আন্তর্জাতিক ব্যাংক করবে। তো বাংলাদেশ বললো ভাই কোনো কথা নাই, এই ব্যাংক প্রতিষ্ঠা করতে যত টাকা লাগে প্রয়োজন আমি দেবো, কিন্তু ব্যাংক করা চাই দ্রুতই। তার মানে বাংলাদেশ প্রতিষ্ঠাকালীন সদস্য হয় এবং ব্যাংকের প্রতিষ্ঠাকালীন সদস্য হলে চাঁদা দিতে হয়, মানে টাকা দিতে হয়, এবং বাংলাদেশ প্রায় পাঁচশো কোটি টাকার মতো দিয়েছিল। দেওয়ার পরে যেদিন প্রতিষ্ঠিত হয়েছিল, এটা এক জানুয়ারি দুই হাজার ষোলো, ওই দিন বাংলাদেশ ব্যাংকে হাজির হয়ে গেছে। তো বলতেছে ভাই আজকে কি কাজ? বলতে আজকে তো আসল কাজ। তার মানে হলো আজকে কি দিতে হবে, ওই টাকা দেওয়া শুরু হবে। তার মানে প্রথমে টাকাটা নিয়েছে যে দেশ, তার নাম বাংলাদেশ। বাংলাদেশ প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা নিয়ে আসে ওই প্রথম দিনেই। মানে এই ব্যাংকের প্রথম ঋণ গ্রহীতা ছিল বাংলাদেশ। এটার সাথে বাংলাদেশের ইতিহাস জড়িয়ে, মানে বাংলাদেশ প্রতিষ্ঠাকালীন সদস্য। আর এটা সদর দপ্তর কোথায়? চীনের রাজধানী বেইজিং এ।
কয়টি দেশ বর্তমানে সদস্য? একশো নয়টি। এটা মূলত বলা হয় কি আইএমএফ এর বিপরীতে, মানে এক কথা এটাকে আইএমএফ বলতে বিশ্ব ব্যাংকের, যে এটা লিখতে হবে ওয়ার্ল্ড ব্যাংকের বিপরীতে চীনের উদ্যোগ। তার মানে এটা মূলত বিশ্ব ব্যাংকের বিপরীতে, বিশ্ব ব্যাংকে যে আমেরিকার প্রভাব আছে ওটা ক্ষুণ্ণ করে এটা হলো চীনের উদ্যোগ এটা। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা এটা হয়ে গেলে তাহলে এটা হলো চীনের উদ্যোগ কিসের? বিশ্ব ব্যাংকের প্রভাব মোকাবেলা করার জন্য। এক কথা ওয়ার্ল্ড ব্যাংকের বিপরীতে, এটাকে ওয়ার্ল্ড ব্যাংক ভার্সেস এআইআইবি বলা হয়। তার কারণ এটা ওয়ার্ল্ড ব্যাংকের প্রভাব খর্ব করার জন্য এআইআইবি করা হয়েছে, কারণ ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে আমেরিকা, এটাতে ইউএসএ মূলত প্রভাব বিস্তার করে, আর এটার মাধ্যমে চায়না। তার মানে এরকম, মানে ওই যে একটা কথা আছে না এলাকায় যে মহাজন আর কি, ঠিক আছে, যে ঋণ দেয় তার এলাকায় পাওয়ার বেশি চলে, মানে সে সবচেয়ে তার কাছে ঋণ নিলে বাকিরা ধরা খেয়ে থাকে। তো এরকম ওয়ার্ল্ড ব্যাংকের কাছে ঋণ ঋণ নিলে আমেরিকার কাছে অধিকাংশ দেশ ধরা, কারণ ওয়ার্ল্ড ব্যাংকের টাকা কে দেয়? আমেরিকা বেশি দেয়। আর এআইআইবি এটাকে টাকা কে দেয়? চীন বেশি দেয়। এই জন্য এখান থেকে ঋণ নিলে ওই দেশ চীনের সাথে বেশি মাত্রায় নির্ভরশীল থাকে। তো এটা হলো বিষয়। আচ্ছা, এরপরে এনডিবি, হ্যাঁ এটাও চীনের ব্যাপক জড়িত, এটাকে ব্রিক্স ব্যাংক বলা হয়। একটি জোট আছে, খেয়াল করা যাক, এই জোটের নাম ব্রিক্স। ওই যে ব্রিক্সে কিন্তু নতুন পরিমাণে আরেক যোগ হচ্ছে, এটা মূলত চীন রাশিয়ার নেতৃত্বে একটা জোট, এটা এনডিবি, এই ব্রিক্সেরই ব্যাংক, এই ব্রিক্স করতে গিয়ে এই জোটটা এনডিবি ব্যাংক করে, এটার নাম নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, এটাকে ব্রিক্স ব্যাংক বলা হয়। এই যে দেখা যাচ্ছে ব্রিক্স ব্যাংক, কারণ ব্রিক্স জোটের ব্যাংক এটা। ওকে, তো এই ব্রিক্স জোটের ব্যাংক এনডিবি কত সালে হয়? দুই হাজার চোদ্দ সালে হয়। সদর দপ্তর কোথায়? এই যে দেখা যাচ্ছে, এটাও চীনের প্রভাব রয়েছে, মানে চীনের সাংহাই। তাহলে এআইআইবি ওটা হয়েছিল বিশ্ব ব্যাংকের বিপরীতে, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর আমেরিকার ওয়াশিংটন ডিসি, এআইআইবির সদর দপ্তর হলো চীনের বেইজিং এ। আর এইটা হলো আইএমএফ এর বিপরীতে, আইএমএফ যেটা ওই যে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, ওটা তো আমেরিকার পাওয়ার বেশি, ওটাও আমেরিকার সদর দপ্তর ওখানে। আইএমএফ এর বিপরীতে কোন ব্যাংক? তার মানে I M F versus N D B. Okay, I M F versus N D B. তো খেয়াল করা যাক, এটা সদস্য মাত্র দশ জন। তার কারণ কি, এনডিবি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে শুধুমাত্র এরা ওই যে মানে ব্রিক্স এর যে দেশগুলা, পাঁচটা দেশ, এটা হলো কে কে আছে এখানে আছে ব্রাজিল, এই যে আরতে রাশিয়া, আইতে ইন্ডিয়া, সিতে চায়না, এসতে সাউথ আফ্রিকা। এরা নিজেরা নিজেরাই ঋণ ঋণ নেওয়া নেওয়া করতেছে, দেওয়া নেওয়া করতেছে। তখন বাংলাদেশ যা বলো, কিরে ভাই তোমরা নিজেরা নিজেরা ঋণ দিচ্ছ, তাহলে গ্রহিতা খুঁজতে হবে তো, মানে আমি একজন কাস্টমার, আমার কাছে ঋণ দাও, মানে বাংলাদেশ যায় ওই পাঁচটা দেশের বাইরে যা প্রথম সদস্য হয়। তো বাংলাদেশের কারণে আশেপাশে আরব দেশ, আরব আমিরাত, আলজেরিয়া, উরুগুয়ে, মিশর, এই পাঁচটা দেশও কি হয়েছে, সদস্য হয়েছে। তার মানে এ পর্যন্ত দশটা। আর এটা আগামী এক বছর হইতে হইতে এটার সদস্য ব্যাপক হারে বাড়তে থাকবে। তো এ পর্যন্ত দশটা। তবে এই পাঁচটা থেকে দশটা হওয়ার মেইন কারিগর বাংলাদেশ।
আচ্ছা, এখন আসি বর্তমান প্রেসিডেন্ট দিলমা রৌসেফ। ওকে, তার মানে এই পাঁচটি যে সংস্থার কথা আমরা পড়লাম, এটি হলো আমাদের আজকের মূল বিষয়। এটা যদি এই পাঁচটা থেকেই, মানে আপনি বিসিএস পরীক্ষাতে এই পাঁচটার মধ্যে থেকে সাধারণত দুটি কোশ্চেন থাকে, মানে এই সংস্থাগুলো থেকেই, এটা এতটা ইম্পর্টেন্ট। তার মানে এই হলো আমাদের আজকের বিষয়। তো আশা করি আপনারা এই বিষয়টা সুন্দর করে বুঝতে পেরেছেন এবং আমাদের এই যে স্লাইড গুলো আছে এটা যদি আপনি একটু ভালো করে স্ক্রিনশট বা যে নোট ডাউন এটা যদি করতে পারেন, এর মধ্যে থেকেই বিসিএস পরীক্ষাতে রেগুলার যে কোশ্চেনটি আসে সেটা ইনশাল্লাহ আপনি কমন পাবেন। তো আমরা আজকে এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।